অনির্বাণকে পুলিশে দিতে গিয়ে উল্টো পুলিশেতেই গ্রেপ্তার হলো নীলু। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। রাইয়ের কাছ থেকে অনির্বাণকে দূরে সরানোর জন্য, এমনকি অনির্বাণকে নিজের করে পাওয়ার জন্য নোংরা ষড়যন্ত্রের জালে অনির্বাণকে জড়িয়েছে নীলু। দেখা যায় নীলু তার বৌদিকেও ফোন করে, এমনকি স্রোতকে, এছাড়াও রয়েছে পুলিশ, সবাইকে ফোন করে নিয়ে আসে অনির্বাণকে পুলিশে দেওয়ার জন্য। দেখা যায় এক পর্যায়ে পুলিশ যখনই অনির্বাণকে গ্রেপ্তার করে নিয়ে যেতে লাগে, তখনই সেখানে উপস্থিত হয় বৌদি। কেননা বৌদি তো বেশ ভালো করেই জানে নীলু কেমন মেয়ে। নীলু যেখানেই যায় সেখানেই অঘটন ঘটায়। আসলে রাইয়ের সাথে অনির্বাণের এই সম্পর্ক কিছুতেই মানতে পারে না নীলু। এর জন্যই যে নীলু নোংরা খেলায় মেতেছে, এ সবটা বুঝতে পেরেই দেখা যায় বৌদি একের পর এক কথার জালে নীলুকে ফাঁসিয়ে দেয়। নীলুর আসল রূপটা সবার সামনে নিয়ে আসে। নীলু যে ইচ্ছে করে এসব করেছে সবটাই পুলিশের সামনে প্রমাণ করে দেয় বৌদি। এরপরেই দেখা যায় মিথ্যে ষড়যন্ত্রের জাল বোনায় উল্টো অনির্বাণকে গ্রেপ্তার করাতে না পেরে পুলিশের হাতেই গ্রেপ্তার হয় নীলু।